কি দাম আছে এগুলো? কি দাম আছে? কি দাম আছে সেগুলো? এটা হচ্ছে সেম সেম আমার আছে। মাকে ভাত কাপড় দিই, বুঝলেন তো?
আর আমি
নাও তোমার ভাত কাপড়। Good evening everyone, welcome back to my channel. আজ আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সন্ধ্যাবেলা এখন রেডি হয়েছি, যাব হচ্ছে পুজোর বাজার করতে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কতদূর কার বাজার হলো। আমার সেরকম কিচ্ছুই হয়নি, অনলাইন অফলাইন সব জায়গায় মোটামুটি ট্রাই করে নিয়েছি, কিছু কিছু বাকি আছে, কিছু কিছু হয়েছে। তো আজকে ফাইনাল পুজোর বাজারই বলতে পারেন, মানে যেটুকু বাকি আছে সেটুকু সেরে আসবো। আর মানে লাস্ট মোমেন্টে মনে পড়ে এটা নিতে হবে সেটা নিতে হবে, তো সেগুলো বাদই দিলাম। সেগুলোর জন্য টুকিটাকি নেওয়ার জন্য তো বাজার যেতেই হবে, কিন্তু আজকে যেগুলো আছে সেগুলো আপাতত সেরে আসবো। তো যা বাজার করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখুন বিছানার মধ্যে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এগুলো হচ্ছে পুজোর বাজার। এখনও কিছু কিছু আসতে বাকি আছে, কিনতে বাকি আছে, বাদবাকি সব একের পর এক আসছে আর এখানেই জড়ো করে রাখছি। আর এই যে এটা হচ্ছে একটা ফেসিয়াল কিট লোটাসের, যেটা অর্ডার করেছিলাম অনলাইন থেকে, এসে গেছে কিন্তু এখনও ইউজ করা হয়নি। ইউজ করলে আপনাদের সাথে শেয়ার করব। আর এই কালেকশানগুলোও শেয়ার করব, দেখি আজকে ভিডিওতে করব, না হলে আগামী যে ব্লগটা দেবো সেটার মধ্যে শেয়ার করে দেবো কি কি বাজার হাট কেনাকাটি সব হয়েছে। লিস্ট আসো রঞ্জন বাবু। বাজারে বাজি পটকা সব নেমে গেছে। রঞ্জন বাইক রাখার জায়গা পেলে না? না জায়গা এখানেই রাখবে, ট্রাইপডটা ধরো। সব দোকানেই ভিড় এখন। নীল পলিশ কি কালার এগুলো? সব রকম আছে নাকি? কত করে এগুলো? Twenty rupees. গোল মডেলের যে ইয়েগুলো ছিল ওগুলো নেই? হ্যাঁ হ্যাঁ ওগুলো দেখাও, গোলগুলো দাও।
কালো কালো
এগুলো কালারগুলো হালকা হালকা আছে, গোলগুলো দাও। পরের পর পরের পর ভিড় আর জিনিস। পঁচিশ টাকার গুলোই দাও। হ্যাঁ একদম পুরো লাইন দিয়ে বের করেছে। এখন ভিড়ের সময় বেশি কথা বলা যাবে না, জিনিস দেখতে হবে আর নিতে হবে, বুঝলেন তো। এগুলো লাল, ব্লু হেভেন, রেড। এ বাবা, এ তো চরম ডিপ গো।
দুশো চল্লিশ,
সবুজ,
পনেরো, পাঁচ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, দুই, এক, তিন, তিনশো তিয়াত্তর টাকা।
চূড়া।
ক্যালকুলেটার মা, তিনশো তিয়াত্তর।
আমার বিলটা হলো না, পরে হবে নাকি?
তুই বিলটা করে দিচ্ছি, এক সেকেন্ড।
আচ্ছা
দুশো পঁয়ষট্টি,
হ্যাঁ, তো এই জিনিস
পনেরো, পঞ্চাশ।
তো কসমেটিক্সগুলো তো নিলাম, এখন যাব হচ্ছে সামনের দিকে কসমো। এটাই স্বাভাবিক ব্যাপার, শপিং মলে ভিড় না হলে আর কোথায় হবে। এখন চলে এসেছি কসমো বাজার, কসমো। তো এখানে শুরুটা করলাম টি শার্ট থেকে। টি শার্ট রয়েছে মোটামুটি, কিন্তু বাবা টি শার্ট পছন্দ খুব একটা করে না, শার্টটাই বেশি প্রেফার করে। দেখি শার্ট, শার্ট ওই দিকে আছে। রঞ্জন এলো না, আমি একাই এলাম, বাইরে দাঁড়াবো। ভিড়টা জাস্ট দেখুন কি লেভেলের ভিড় আছে, শুধু ওপরের সেকশনে, নিচে তো আরো। আমি মায়ের জন্য এখানে শাড়ি দেখছি, জাল কাতানগুলো বেশ সুন্দর। কাতান বেনারসিগুলো এটা হচ্ছে সেম সেম আমার আছে, এই সেম কালার সেম ডিজাইনটা একটু আলাদা আছে, বাদ বাকি সব এখানে কাতান বেনারসি নেমেছে। জাল কাতান এখানে দেখা হচ্ছে, আর বাদ বাকি সবই আছে। রঞ্জনও চলে এসছে, আমার লেট হচ্ছে দেখে নিয়ে নিয়েছি এখানে জিনিস। কি দাম আছে এগুলো? কি দাম আছে? কি দাম আছে এগুলো? সতেরোশো আঠেরোশো, তাই না? আবার সেরকম নেই। তো কসমো বাজার থেকে কুপন পেয়েছি, ঠিক আছে, এটার মধ্যে। আরে এখানে দাও রে বাবা, যদিও প্রত্যেক বছর দিই, অনেক অনেক দিই, কিন্তু কোনোবারই লাকি ড্রতে নাম আসে না, দিয়ে দিলাম। এখন চলছে এটা গরম গরম গজা ভাজা। গজাই বললেন তো না? গজা। এটা কি রসে দেওয়া হয়েছে না ভাজা হচ্ছে? ভাজা হচ্ছে এখন, তাই না? মিষ্টি নেব, মিষ্টি কোথায়? জিলিপি নেব, জিলিপি। আর এখানে নিয়েছি ভেজিটেবল চপ, গরমা গরম। কোথায় দেওয়া হলো আমাকে? চলে এসেছি বাড়ি। এই যে চলে এসেছে আমাদের ধন্দু। এখানে আছে জিলিপি, সাথে আছে দেখ ভেজিটেবল চপ। খাবি তুই? বদমাস কোথায়, গেটটা খোল দেখি, খাবি তো? ধন্দু, সোনু দাদা কই? কাঁই কুই করলে হবে, গেটটা খোল। ওই যে আরেকজন চলে এসছে, এই যে সন এনেছি। মা খোলো গেটটা। কই কাই কত কি করবে এখন দেখো দুজনে। হ্যাঁ নাও ধরো, চা বানাও, ভেজিটেবল চপ আছে, আর জিলিপিটা রুটিতে খাবে, ওদেরকে দাও। এই এই ডংলা দুটো থেকে হাট। বাড়ি এসে মা এখন বানিয়েছে এখানে দুধ চা, ঠিক আছে, সাথে ভেজিটেবল চপ। মা আবার দিল পকোড়া পেঁয়াজের। কখন বানালে?
পেঁয়াজের পকোড়া, সাথে ভেজিটেবল চপ, সাথে চা, একদম জমজমাট। রঞ্জনের এখানে দিয়ে দিয়েছে বাদাম পকোড়া।
বল বল।
কি অনেক আগে বানিয়েছো?
আর তারপরে ঠিক হয়েছে তো?
হুম,
ওরা আসে নাই তো কেউ?
ঠান্ডা ওই কারণে বলছি।
আচ্ছা ঠিক আছে। না না ঠিক আছে।
মা এদিকে করছে রান্না বান্না, বসিয়ে দিয়েছে। এখানে হচ্ছে আলুর তরকারি, আমি ফ্ল্যাশটা জ্বালাইনি। আলুর তরকারি তো ঝাল, কি বলছো, ঝাল হয়ে যেতে পারে। আর এখানে আছে লুচি, লুচি বানাবে তার জন্য লেচি কেটে নিয়েছে এটা। তো বাজার থেকে অনেকক্ষণ ফিরেছি, এসে টিফিন সেরে মা এখন রান্না বসিয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো কি কি বাজার থেকে এনেছি। বাবা মায়ের জন্য জামা কাপড় আছে সেটা দেখাচ্ছি, তার আগে দেখিয়ে নিই। বাবা এই মুহূর্তে নেই। কসমেটিক্স কিছু কিনেছি আর কিছু অনলাইন থেকে নিয়েছি, আরও কিছু বাকি আছে, ওই বললাম না ধীরে ধীরে যেতে হবে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি কসমেটিক্স কি কি এনেছি। এই যে একটা কনসিলার নিয়েছি, এটা ব্লু হেভেনের আছে, জানি না প্রথমবার ব্যবহার করব, কারণ আমার কনসিলার কোনো দিনই লাগে না, তবে দেখি একবার ইউজ করে, যেহেতু আমার ডার্ক সার্কেল বা সেরকম কোনো প্রবলেম নেই, আর খুব বেশি ডিপ মেকআপ তো আমি করি না, সবসময় সিম্পলের মধ্যেই মেকআপটা করি, আর আমি পারিও না, সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওটা। তো সেই কারণে একটা কনসিলার নিয়েছি, ব্যবহার করে দেখব যে কিছু যদি ডিফারেন্স বোঝা যায় তাহলে ইয়ে করব। আর যেহেতু পুজোর সময় মাকে প্রত্যেক বছর দিতে হয়, মানে ওটা নিয়ম নাকি, শাড়ি টাড়ি দিলে এইগুলো দিতে হয়, আলতা সাথে সিঁদুর, আর সাথে দিতে হয় নাকি, মায়ের কাছেই শুনেছি এগুলো দিতে হয়, ঠিক আছে। সাথে এই যে টিপ, আলতা সিঁদুর টিপ, এটা নাকি একসাথে যায় সেট পুরো। আর এখানে কিনেছি একটা লরিয়াল প্যারিসের হেয়ার কালার, ব্রাউন কালার আছে এটা, তো এটাও ফার্স্ট টাইম ট্রাই। আমি আগে বাড়িতে হাইলাইট করতাম, আমি স্ট্রিক্সের হাইলাইট যে কালারটা আছে সেটা অনলাইন থেকে অর্ডার করতাম। তো এবারে আমি ভেবেছিলাম যে পার্লারে সালনে গিয়ে হাইলাইট করাবো চুলটা, তো ব্যাপার হচ্ছে টাইম নেই আর সত্যি বলতে গেলে, আর হয়ে উঠছে না, শরীর খুব একটা সাথ দিচ্ছে না, তো সেই কারণে ভাবলাম এই একটা নিয়ে এসেছি বার্গেন্ডি কালার, দেখি ইউজ করে দেখবো, আপনাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। তো এটা একটা প্যাক নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই কিছু ক্লিপ, ছোট ছোট ববি পিন যেগুলো লাগে। আর নিয়েছি হচ্ছে দুটো নেল পলিশ, দুটো কালার নিয়েছি, মা যেটা নেবে সেটা নেবে, আমি একটা নিয়ে নেবো, ব্যাস তাহলেই হবে। আর আমি দেখুন হাতে নেল পলিশ ওই কারণে পরিনি, এগুলো ট্রাই করবো বলে। আর এই একটা, আর সাথে নিয়েছি এই যে এই যে এই যে এইটা সব থেকে বেস্ট আমার জন্য, এই যে মেহেন্দি করার জন্য যে ডিজাইনগুলো হয়, এটা তো বললো যে কেটে কেটে আঙুলের মধ্যে দিতে হবে, হাতের যে যে পজিশনে লাগবে সেগুলো দিতে হবে, দিয়ে তারপর মেহেন্দি লাগিয়ে নিলেই হয়ে যাবে। কে বাবা অত ঝামেলা করবে বসে বসে ডিজাইন মোবাইলে দেখো একবার লাগাও, খুব ঝামেলা। তার থেকে বেটার মনে হলো এটা। এমন কিছু দাম নেয়নি, কম দামের মধ্যেই, একটা হাতেই করবো সে কারণে একটাই নিয়েছি। দুটো হাতে করে কতক্ষণ বসে থাকবো, সেই একজনকে খাইয়ে দিতে হয়, একজনকে ইয়ে করে দিতে হয়, ঠিক আছে। এই আর এই একটা ফেস প্যাক ছোট্ট, ব্যাস এইটুকুই হিমালয়ের। এই কটাই কসমেটিক্স জিনিস ছিল, আর কিচ্ছু না, আর কিচ্ছু নেই। এবার আপনাদেরকে দেখাবো মা আর বাবার জন্য ড্রেস কিনেছি, মানে ড্রেস মানে মায়ের শাড়ি, বাবার দুটো জিনিস নিয়েছি। একটা হচ্ছে কসমেটিক্সগুলো রঞ্জন একটু ভরে দেবে তো। এই একটা শার্ট, এটা খাদি কটনের শার্ট আছে, বাবা এরকম ধরনের শার্ট অর্ডিনারি ইউজের জন্য পছন্দ করে, খাদি কটনের এই রেড কালারের একটা শার্ট নিয়েছি। আর বাবা এলে বাবাকে দেবো, বাবা দেখবে। আর এটা একটা আছে কুর্তা স্টাইল শার্ট, খুব হালকা কালার, পিচ কালার, পিচ কালারের থেকেও হালকা, তো এরকম একটা কালার নিয়েছি। এই দুটো বাবার জন্য। মায়ের শাড়িটা এবার আপনাদেরকে দেখাই, তারপর মাকে দেবো শাড়িটা। এই যে প্যাকেট থেকে খুলে দিলাম, এটা হচ্ছে মায়ের শাড়ি। কালারটা ঠিক এরকম, অনেকটা বাবার যে কুর্তাটা নিয়েছি সেরকমই মডেল, মানে কালারটা পিচ কালার, আর সাথে এই যে এটা কি বলে স্কাই ব্লু কালার, স্কাই ব্লুই তো, হ্যাঁ হবে হয়তো ওরকমই কালার, এরকমই। আঁচলটা কেমন আছে আমি খুলছি না। তো এটা হচ্ছে মায়ের শাড়ি, মাকে এখন দিব। মা দেখো কেমন হয়েছে তোমার শাড়ি, এরকম ভাবে দেখুন তো কেমন লাগছে।
এরকম করে, হ্যাঁ এরকম করে।
আরে একটু উঁচু হও, না হলে দেখা যাচ্ছে। কালারটা ভালো না? কেমন লাগছে কমেন্টে জানাবেন। হ্যাঁ হালকা কালারের মধ্যে, আর পাটটাও এরকম আছে, পছন্দ ভালো, ঠিক আছে।
হুম
তো এটা হচ্ছে মায়ের শাড়ি, আর বাবা এখন বাড়িতে নেই, ওই কারণে বাবাটা দিতে পারছি না, বাবা এলে দেবো। আর এটা ব্লাউজ পিস কাটিয়ে ব্লাউজ বানিয়ে নিবা। হ্যাঁ এটা এমনই কালারটা না, মানে যে কোনো বয়সে ভালো লাগবে, তাই না বলো?
এই আছে
সবার ভালো লাগবে, না আমি পরলে আমারও ভালো লাগবে, মায়েরও ভালো লাগবে, বাবারও
নেল পালিশগুলো কুড়ি।
বাবা বললে বাবা লাগবে।
ভালো লাগবে। না মা তোমাকে ভাত কাপড় দিই, হ্যাঁ
ওইগুলো দাম
মাকে ভাত কাপড় দিই, বুঝলেন তো?
ঠিক ভালো হয়ে গেল।
এই ভাত কাপড়ের মতো স্টাইলে দিই, আমাদের বাঙালির যে ভাত কাপড় হয় বিয়ের পরের দিনকে, তো সেই ভাত কাপড়। নেল পলিশ কোনটা নেবে দুটোর মধ্যে?
তুই যেটা দিবি,
আরে যেটা নেবে সেটাই দেবো, দুটো নিয়ে আছি।
তুই কোনটা চয়েস করছিস? তুই তো এইটা চয়েস করছিস, এইটা দেবো, এইটা এইটা লালটা লাল।
আরে বাবা এই কিছু আনলে হলো, কোনটা চয়েস কর? তুমি প্রত্যেকবার লালই ব্যবহার করো, লাল আছে তো?
লাল ওর মধ্যেই কি আছে?
হ্যাঁ আছে একটা।
আছে, তাহলে লাল নিয়ে করবে কি? এবার তুমি যেটা বলবে মন থেকে বলো।
তাহলে এইটা, তাহলে এইটা দে।
এই কালারটা ঠিক আছে, লালটা আমি রাখলাম, যেটা চেয়েছে সেটাই দিয়েছি, না দেওয়া করিনি।
না, তুই বললি যে আমি ওইটু দিলাম, সেই আমি তাহলে লাল করবো।
এই নাও, ক্যামেরায় আসো, ক্যামেরায় আসো, ভাত কাপড় ক্যামেরায় দিতে হয় বুঝলে। হ্যাঁ, লোকে বলবে নাটকের শেষ নেই এদের।
তুমি দিলে আর আমি নিলাম।
এই নাও তোমার ভাত কাপড়,
ভাত কই? শুধু তো কাপড়।
ভাত হ্যাঁ শুধু কাপড়, ভাতটা পরে দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটা হচ্ছে মায়ের পুজোর সাজ, হ্যাঁ দিয়ে দিলাম সমস্ত কিছু। আর এই ইয়ে আছে, ক্লিপটা আছে, এটা নেবে নাকি বললে?
এক নেবো
আরে আমার এত লাগবে না। আর ক্লিপ আর সেফটি পিন এমন জিনিস, যতই কিনি যতই কিনি কোনো অনুষ্ঠানের আগে খুঁজে পাবো না, বুঝতে পারলেন?
কোথায় চলে যায়।
এমন একটা ব্যাপার, যতই রাখি বাড়িতে একটাও ক্লিপ খুঁজে পাওয়া যায় না।
আমার এটা একটা দরকার এইটা। ঠিক আছে, ঠিক আছে, বেশ।
হ্যাঁ ঠিক আছে, পাঁচটা রাখো, আমার কাছে তো বাকি পনেরোটা আছে, পাঁচ তিনে পনেরো, ঠিক আছে।
প্যাকেটটা দে, ভরে নি।
তো এই ছিল কালেকশান। আর আমাদের দুজনের বাজার হাট মোটামুটি হয়েছে, কিছুটা বাকি আছে, রঞ্জনের কিছু বাকি আছে, আমার কিছু বাকি আছে। এবার কথা হচ্ছে, বললাম সবগুলো আসেনি এখনও, আর অফলাইনে যা যা কেনার ছিল সেগুলো কিনে নিয়েছি। তো সব চলে এলে একদিন আপনাদের সাথে আলাদা করে ভিডিও করে সেটা শেয়ার করে দেবো। আমার দারুণ দারুণ ড্রেস এসছে এবছর, ঠিক আছে। এই দুটো হচ্ছে বাবার।
বাবা আসবে তখন দিবি, নিয়ে তখন আবার ওটা জয়েন করে দেবো ওর সাথে ফটো তুলে।
হুম হ্যাঁ, তো এই দুটো জিনিস দেখাতে ভুলে গেছিলাম, যদিও সেরকম বড় কিছু না, ইনার ওয়্যার। তো এই দুটো গেঞ্জি, এই গেঞ্জি, এই নেল পলিশটা আমি লাগালাম হাতের মধ্যে, মানে নখে, দেখুন কেমন লাগছে, সুন্দর লাগছে না? এ ভাই কেমন আছে ভিডিওতে, বেশ সুন্দর লাগছে।
রঞ্জন নিলে না গরম লুচি।
এখানে হয়ে গেছে লুচি গরমা গরম। তো আজকের ডিনার আলুর দম মায়ের হাতে, সাথে ফুলকো ফুলকো লুচি, সাথে জিলিপি। গরম এনেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এখন গরম নেই। রঞ্জনকে দিয়ে দিয়েছে, রঞ্জনবাবু খাচ্ছে, আমি নিয়েছি, মাও নিয়ে নেবে। পাক্কা এগারোটা বাজে, এইমাত্র বাড়ি ফিরলাম। এই যে মা দিয়েছে মায়ের ছাদের কলমির শাক, তো এটা কালকে রান্না করে খাবো। তো বাবা এসেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, যে কারণে আর মানে দেখাতে পারলাম না। ড্রেসগুলো দিয়ে দিয়েছি, মানে শার্টগুলো দিয়ে দিয়েছি, বাবার পছন্দ হয়েছে, আর ক্যামেরা অন করতে পারিনি, তো অনেকটা লেট হয়ে গেছিলো, আমরাও বাড়ি চলে এলাম। তো চলুন, কেমন লাগলো ব্লগটা জানাবেন, আর যে আমাদের নিউ পুজোর যে শপিংগুলো হয়েছে সেগুলো কী কী আছে সেটা নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এখন ফ্রেশ ট্রেশ হবো, শোয়ার টাইম। তো আজকে এখানেই রাখছি, আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার আগামী ব্লগে।